Hello everyone, good morning সবাইকে। Sayani Supriya vlogs চ্যানেলে একটি নতুন ব্লগ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো দেখো এখন বাজে ঘড়িতে সকাল 9টা, আর ব্লগটা এখন থেকেই শুরু করছি। তো দেখো বাড়িটা দেখে নিশ্চয়ই চিনতে পারছো, এটা হচ্ছে আমার বাবার বাড়ি। আর দেখো সকাল থেকে বিছানাটাও তোলা হয়নি, ভাই এখানে বসে ওর প্র্যাকটিক্যালের কাজকর্ম করছিল তাই হয়নি। আর ওদিক থেকে দেখো মেয়ে ছুটে ছুটে আসছে, একটু হাই বলে দাও। ওরে বাপরে। তো মেয়ে খাবার খাচ্ছে। আর তো চলো কি করছি না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ বই আর এখন নেই বাবা, আর এখন পড়তে হবে না। তো একটু পরে বাড়ি চলে যাবো 10টার দিক করে। আর কালকে রথযাত্রাতে এসেছিলাম, তো চলো দেখতে থাকো।
তো প্লিজ সবাইয়ের উদ্দেশ্যে একটাই রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে। খুবই ভালো একটা রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখতে থাকো। আর এদিকে মাকে দেখো, কালকে আমাদের যেহেতু গরুর দুধ হয়, তো কালকে বেশ অনেকটাই 2 কেজি মতো বেঁচে গেছিলো। আর বাড়িতে তো কেউ দুধ খাবে না বলে এই গরমের জন্য, তো মা সেটাকে ছানা করে তার পনির বানাবে, আর বাড়িতেই আমাদের তৈরি হবে পনির মশালা। তো চলো দেখতে থাকো। আর আমি মাকে জিজ্ঞাসা করছি, কারণ আমি না কোনোদিনও বাড়িতে বানাইনি, এইটা লজ্জাই বলতে পারো, আমি কোনোদিনও বানাইনি বা বানাতে দেখিও নি। ওই কোনো নেমন্তন্ন বাড়িতে বা অন্যান্য ফ্রেন্ডসদের বাড়িতে খেয়েছি, কিন্তু নিজে বাড়িতে কিভাবে বানাই সেটা সত্যি আমার জানা নেই। তো আমার মায়ের কাছে হঠাৎ এরম একটা রেসিপি দেখবো বা শুনবো সেটা না ভেবে আমার কেমন লাগছিল। তো আমি মাকে জিজ্ঞাসা করছি এটা কিভাবে বানাবে না বানাবে। তো মা বলল যে প্রথমে ওই যে ছানাটা বানিয়ে নিয়েছে, তারপর সেটাকে ওই কাপড়ের মধ্যে দিয়ে খুব ভালো করে নিংড়ে তার জলটা বের করে নিয়েছে। তো কাপড় থেকে সেটাকে তুলে বের করে আবার থালায় দিয়ে যে অল্প জল ছিল সেটাকে একটু একটু করে ঝরিয়ে নিচ্ছে। আর হ্যাঁ, একটা কথা, বেশ ভালো করে কিন্তু জলটা ঝরাতে হবে, না হলে জলটা যদি ভালো করে না ঝরে পনিরটা ঠিক শক্ত হবে না, নরম থাকবে, সেটাকে আর ঠিকঠাক করে ভাজাও যাবে না। তো মায়ের দেখো হয়ে গেছে জল ঝরানো, আর এখন সেটাকে শেপ দেওয়া হচ্ছে, নির্দিষ্ট একটা শেপে বানানো হবে, তো যাতে দেখতে সেটা পনিরের মতো লাগে। তো দেখো মা সেটাকে খুন্তি দিয়ে কি আস্তে আস্তে, ভীষণ আস্তে আস্তে করে কাটছে। তো আমি মাকে জিজ্ঞাসা করছি ওটা কি নরম খুব তুলতুলে? বলছে না, একদম শক্ত, মিষ্টি যেরম হয় বা মিষ্টির থেকেও আরও শক্ত। তো দেখো এখন সেটাকে ভালো করে কেটে নেবে, আর তারপরে দেখি আর কি কি হচ্ছে না হচ্ছে। আমি তো আজকে প্রথম দেখছি, আর তোমাদের সাথেও সেটা শেয়ার করছি, আমার সাথে সাথে তোমাদেরও জানা হয়ে যাবে, যদিও তোমরা সবাই জানোই, আমি আশা করছি যে তোমরা সবাই জানো, আমার মতো ঢ্যাঁড়স নও কেউ। তো আমি আজকে প্রথম দেখছি, তাই আমার না ভীষণ ইন্টারেস্ট লাগছে। তো চলো দেখতে থাকো।
তো দেখো সব পনিরগুলো কাটা হয়ে গেছে, আর কি ভীষণ সুন্দর একটা শেপ হয়েছে, দেখলেই মনে হচ্ছে আস্ত কালাকাঁদগুলো রাখা রয়েছে বা কাঁচা গোল্লাগুলো, এগুলো যাই টাপাটাপ মুখের মধ্যে ভরে ফেলি। আমার তো ভীষণই ভালো লাগছিল। তো তারপর দেখো সেগুলোকে কড়াইতে অল্প তেল দিতে হবে, খুব একটা যে বেশি তেল দিতে হবে তা নয়, অল্প তেলে একটু ভালো করে লাল লাল করে সেটাকে ভেজে নিতে হবে। আর হ্যাঁ, ভাজার সময় না খুবই সাবধানে ভাজতে হবে, কারণ বেশি যদি জাল দিয়ে দেওয়া হয় তাহলে ওর উপরটা পুড়ে যাবে তাড়াতাড়ি। তাই একটু আস্তে আস্তে আর খুব আস্তে নাড়তে হবে। তো চলো এখন খুব ভালো করে ভেজে নেওয়া যাক সবকটা পনির। তো দেখি তারপর কি হচ্ছে না হচ্ছে। তো দেখো সবকটা পনির খুবই ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর কতকগুলো আবার কড়াইতে রয়েছে। তো মা বলল যে শুধু পনির হবে না, সাথে আলু দিয়ে হবে। তো আমি ভাবলাম এটা আবার কেমন রান্না। তো চলো দেখো মা এখানে মাংসের মশলা দিয়ে পনির, মানে মাংসের মশলা দিয়ে পনিরটা রান্না করবে। আমাদের সিম্পল এমনি বাড়িতে যাই রান্না হয়, ওই পেঁয়াজ আদা রসুন জিরে এইসব দিয়ে একটা মশলা কষিয়ে নিচ্ছে, আর তারপর তার মধ্যে পনির আর আলুটাকে দিয়ে দেবে। তো হ্যাঁ, যেটা স্পেশাল আমার মায়ের, কি বলো তো, ছোটোবেলা থেকে না দেখে আসছি, মানে আমার মা না খুবই সাধারণ একজন মা, মানে কি বলো তো, ওই আমার মা রান্না করে বলতে ডাল আলু পোস্ত, মাছের ঝোল, মাংসের ঝোল, এই ঘন্ট, এগুলোই আমার মা পারে। মানে তাতে অবশ্য আমার কোনো আফসোস নেই যে মা কেন এইসব ভালো ভালো কিছু রান্না করতে পারে না, জানে না, আমার কোনো ব্যাপারই না। তো আমার মা সাধারণত এইসব রান্নাই করে। তো আজকে হঠাৎ করে মা যখন পনিরটা রান্না করছিল না, আমারই ভীষণ একটা কেমন ফিল হচ্ছিল যে আমার মা কত কিছু শিখে যাচ্ছে আস্তে আস্তে। আর এসবের মাস্টার মাইন্ড হচ্ছে আমার ভাই। ভাই হচ্ছে ফোনের থেকে, ইউটিউব থেকে মাকে এইসব দেখায়, আর সেখান থেকেই মা নতুন নতুন রেসিপি বের করে। আমার তো এটা ধারণার বাইরে যে মা দুধ থেকে ছানা বের করে তারপর তাকে পনির বানিয়ে সেখান থেকে রান্না করবে। তো দেখো খুব ভালো করে আলুগুলো মশলার সাথে কষিয়ে নেওয়া হচ্ছে, আর একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আমি মাকে বলছিলাম একটু বেশি তেল দিয়ে করো, তো তরকারিটাতে একটু বেশি তেল দিলে না টেস্টটা ভালো হবে। তো যতক্ষণে মা এখানে মশলাটা কষিয়ে নিচ্ছে, তোমাদের সাথে অন্য একটা ভাবছিলাম কথা শেয়ার করব, কিন্তু ব্লগটা অনেক বড় হয়ে যাবে বলে আজকে আর বলবো না। আমার মা সম্পর্কে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে দেখো আমাদের পনিরের তরকারি কমপ্লিট হয়ে গেছে, আর দেখতে কেমন হয়েছে, দেখতে তো খুবই ভালো লাগছে, খেতে কেমন হয়েছে সেটা খেয়ে তারপরে তোমাদেরকে জানাবো। তো হ্যাঁ, কথাই বলে না, পেহলে তো দর্শনধারী বাদ মে গুণ বিচারি। তো দেখে তো আমার খুবই ভালো লাগছে। আর দেখো আজকে আমাদের কী সব রান্না হয়েছে, এখানে ভাত আর সজনে শাকের ভাজা, ডাল আর পনিরের তরকারি। তো খাওয়া দাওয়া করে আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, চলে যাব বাড়ি। টিটু বলছিল যে আমাদেরকে নিতে আসবে, কিন্তু বললাম যে এত দুপুরে আর আসতে হবে না, আমরা বাসে করেই চলে যাব। তো দেখো খুবই তাড়াতাড়ি করে খেয়েছি, অল্প কটা ভাত আর মা সাথে একটু তরকারিও দিয়েছে, নিয়ে আসবো বাড়িতে। তো দেখো রেডি হয়ে বসে আছি বাসের জন্য। আর ওই দেখো ওই দিক থেকে আমাদের বাস আসবে। তো মেয়ে কিছুতেই দাঁড়াতে চাইছিল না, বলছে কখন আসবে কখন আসবে বলে। তো দেখো বলতে বলতে ওই যে দেখো দূরে দেখা যাচ্ছে, ওটাই আমাদের বাস। তো চলো, তো বাড়িতে এসে আর না ভিডিও করা হয়নি, তো কাজকর্ম করছিলাম। আর দেখো আজকে আমাদের রাতে রান্না হয়েছে মটর আলু তরকারি, মানে ঘুগনি, সাথে পেঁয়াজ আর দুটো রুটি। তো চলো ঝটপট করে খাবারটা না টিটুকে দিয়ে আসি। আর কদিন আগে টিটুর ভীষণ শরীর খারাপ হয়েছিল, জ্বর সর্দি ঠান্ডা লাগা একসাথে সব কিছু ধরেছিল। তো ওই জন্য ও রুমে আছে, আমি বললাম যে তোমাকে আর রান্নাঘরে যেতে হবে না খাবার খেতে, তো চলো আমি খাবারটা তোমার ঘরেই দিয়ে আসছি। তো এখানেই টুলটার মধ্যে বসে খেয়ে নেবে, আর ততক্ষণে আমিও খাবারটা খেয়ে নিই। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন দেখো আমি আমার রাত্রে রূপচর্চায় ব্যস্ত। সারাদিনের পরে না নিজের প্রতি কোনো টাইমই দেওয়া হয় না, তো এই জন্য আমি এখন রাত্রেবেলা একটু জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট করে মুখে একটু ফেস ওয়াশটা দিয়ে এলাম। বেশ রিলিফ লাগছে, কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা একটা ভাব অনুভব হচ্ছে। আর আজকে দুপুরবেলা একটু বৃষ্টি হয়েছিল, তো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, খুব যে গরম তা নয়। তো চলো এখন ঝটপট করে ফেস ওয়াশ দিয়ে এসেছি। আর না আমার কানেরটা আমি এখানে বাইরে রেখেছিলাম, তো সেটাকে ঝটপট করে পরে নিই, খুবই খালি খালি লাগছে। আর দুদিন হলো ওটা এখানে বাইরেই পড়েছিল, আমি ওই অবস্থাতেই চলে গেছি, তো হারিয়ে যায়নি সেটাই, না হলে ঝাঁট দিয়ে যদি ফেলে দিত তো যেত একদম পুরো। তো চলো ঝটপট করে এখন আমি আমার রাত্রে রূপচর্চাটা সেরে নিই। তো দেখো চুলটা খুলে আমি ভালো করে চিরুনি করে আর একটু বিনুনি করে নিয়েছি রাত্রেবেলা শুতে, তাহলে খুবই সুবিধা হয় আমার। তো চলো, আর খোলা চুলে না শোয়া যায় না। আর এরপর আমি মুখটা দেখো শুকনো শুকনো হয়ে গেছে, একটু লাগিয়ে নেবো ডাবর গোলাপ জল। তো আমি রাত্রেবেলা এটা অ্যাজ এ টোনা ইউজ করি ফেস ওয়াশ লাগানোর পরে, আমার বেশ ভালো একটা ফিল হয়। তো চলো ঝটপট করে সেটাকে লাগিয়ে নিই, আর আমি হাত দিয়েই চেপে চেপে লাগিয়ে নিই। তো আজকে ব্লগটা কেমন লাগলো জানিও। এরপর ড্রেস ট্রেস চেঞ্জ করে শুয়ে পড়বো রিল্যাক্সে। আর আজকে খুব ঘুম ঘুম পাচ্ছে। তো চলো কেমন লাগলো ব্লগটা জানিও, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্টে শেয়ার করো, আর অনেক অনেক ভালোবাসা দিও। তো চলো আজকের মতো টাটা সবাইকে, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে।